এখন বেশিরভাগ মানুষের হাঁটুতে ব্যথা, আর ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলছে ওজন কমাতে হবে। আমার এই আজকের রেসিপিতে দুটোই হবে একসাথে।
নমস্কার, আমি লিপিকা, আপনারা দেখছেন bongradhunee রান্নাঘর।
বন্ধুরা, এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, এটা হচ্ছে 125 গ্রাম মেজারমেন্টের কাপ। আমি এখানে এক কাপ brownrice নিয়ে নিলাম, আর এই ব্রাউন রাইসটাকে জলে ধুয়ে নেব, কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এই ব্রাউন রাইসটা একটু হতে সময় লাগে, সেই কারণেই আমি কিন্তু প্রেশার কুকার ব্যবহার করছি। প্রেশার কুকারে 4টে সিটি দিলেই অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে এই ব্রাউন রাইসটা। তো জল পাল্টে পাল্টে বারে বারে ব্রাউন রাইসটা ধুয়ে নিচ্ছি, নিয়ে কিছুক্ষণ আমি এইভাবে রেখে দিলাম। দেখুন এদিকে আমি প্রেশার কুকারে গরম জল হয়ে গেছে, জল ফুটছে, আর এই ব্রাউন রাইসটা যে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি 4টে হুইসেল দিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে যাবে। আর ততক্ষণে আমি যেটা বললাম আপনাদের, একই সাথে দুটো উপায়, ওজনও কমবে, তার সাথে ব্যথাও কমবে। তাই আজ এখানে আমি তিসি ব্যবহার করছি, যেটাকে নাকি আলসে বলে। এই তিসি আমি এখানে 50 গ্রামের মতো নিলাম, ঠিক আছে। এই তিসিটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তিসিটাকে ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে একটু গুঁড়ো করে নেব। এখানে আমি তিসি নিচ্ছি, brownrice করব তিসি দিয়ে। তো তিসিটাকে ড্রাই রোস্ট করে নিয়ে আমি গুঁড়ো করে নিলাম, যেই কারণে নাকি ওজনও কমবে, ব্যথাও কমবে। একই সাথে যদি দুটো উপকার পাই তাহলে তো খাওয়া যেতেই পারে, তবে বেশি খাওয়া যায় না, এটার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এর গুণাগুণ বলি, কোষ্ঠকাঠিন্য সারায়, ওজন কমায়, ব্যথা কমায়, হার্টের রোগ কমায়, হার্ট ব্লকেজ হওয়া থেকে দূরে রাখে। এছাড়াও অনেক উপকার আছে যা নাকি এই ছোট্ট ভিডিওয়ে বলে শেষ করতে পারবো না। এদিকে প্রেশার কুকার খুলে ঢাকাটা বার করে দেখুন ভাতটা আমার হয়ে গেছে। এটা হচ্ছে brownrice, একটু লাল রঙের হয় এই জন্য ব্রাউন কালারের। তো আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটি অলিভ অয়েল দিচ্ছি। অলিভ অয়েলের মধ্যে একটু গাজর দিচ্ছি। ব্রাউন রাইসটা না খেতে অতটাও ভালো লাগে না, সেজন্য একটুখানি আমি গাজর দিলাম। আর গাজরটা দিলে না একটু মিষ্টি মিষ্টি লাগবে, স্বাদটা ভালো লাগবে।
শুধু গাজরটাই দিলাম, একটু মিষ্টি মিষ্টি লাগবে বলে। মিষ্টি তো খাচ্ছি না, আর চিনি দেব না। তো গাজরটাকে অলিভ অয়েলের মধ্যে একটু ফ্রাই করে নিয়ে, আর এই যে আমি ভাতটা রান্না করে নিয়েছিলাম ব্রাউন রাইসটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভাতটাকেও আবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এগুলো হ্যাঁ, এইবার ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আমি সামান্য নুন দিয়েছি, আর দিচ্ছি ওই যে তিসিটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই তিসি গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। আলসে, যেটাকে আমরা অনেকেই চিনি আলসে নামে, ঠিক আছে। এই তিসিটাকে দিয়ে ভাতটাকে এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এটা দুপুরেও খাওয়া যেতে পারে, রাতেও খাওয়া যেতে পারে, যখনই খান না কেন এর উপকারিতা প্রচুর। এই ব্যথা আর ওজন দুটোই একসাথে কমবে।
তবে বন্ধুরা আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, পরিবার পরিজন বন্ধু বান্ধব সকলের মধ্যে SHARE করে দেবেন। নতুন বন্ধুদের বলবো SUBSCRIBE করে বেল আইকনটা অল ক্লিক করে দেবেন, প্রথম নোটিফিকেশন যাতে আপনার কাছে পৌঁছায়। ভালো খাবেন, ভালো চিন্তা করবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। গরম গরম আলসে দিয়ে brownrice, সাথে আছে বাটার।
তাহলে বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে নিশ্চয়ই পাশে থাকবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।